আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোনালী হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি আজকে নকশি কাঁথা নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দোকানের নাম ঠিকানা দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা তিন বাই একাত্তর নম্বর দোকান। তো এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের অনেক ধরনের কাঁথা পাবেন, কাঁথার অনেক আইটেম আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কিছু কাঁথা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দাম বলে দিচ্ছি। কাঁথাগুলো অবশ্যই আপনারা নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে কাঁথাগুলো নিতে পারবেন। তো কাঁথাগুলো হচ্ছে বড় সাইজের, সাত বাই আট, সাত ফিট বাই আট ফিট সাইজের কাঁথা। এক একটা কাঁথা এক এক রকমের দাম থাকছে। কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটার দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। কাঁথাটার দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। সাইডে কিন্তু ঝালর দেওয়া আছে। কাঁথাটা কিন্তু দুই পাটের। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন, কাঁথার কিন্তু দুই পাটের। আমি পিছন পাটটা একটু দেখিয়ে দিলাম। দাম থাকছে মাত্র ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে সুজনি কাঁথা। এই সুজনি কাঁথার অনেকগুলো ডিজাইন থাকে, অনেকগুলো কালার থাকে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। এখানে লেস থাকছে, লেসের কাজ থাকছে। হ্যাঁ, এটা দুই পাশটাই একই রকম। এই যে দেখেন, দুই পাশটা একই রকম ব্যবহার করতে পারছেন। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। ডিজাইনের মধ্যে ইউনিকের মধ্যে ব্লু কালারের মধ্যে, এই অনেকেই ডার্ক কালার পছন্দ করেন, ঘরে ময়লা হয় এই কারণে, বাচ্চারা থাকলে নোংরা করে ফেলে। তো এই কাঁথাটা দেখতে পারেন। এই কাঁথাটাও কিন্তু লালের মধ্যে, লাল সুতা দিয়ে কাজ করা, হলুদ সুতা দিয়ে কাজ করা, ব্লু কালারের মধ্যে। এই কাঁথার দাম থাকছে মাত্র বাইশশো টাকা। এই কাপড়টা কিন্তু একটু ভালো মানের মধ্যে আছে, তো এটার দাম থাকছে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, এই সুন্দরী কাঁথাটা আমি দেখিয়ে দিচ্ছি। দুই, এই কাঁথাটার বিশেষত্ব হচ্ছে কাঁথাটা হচ্ছে পবলিন কাপড় দিয়ে করা এবং এই কাঁথার দুই পাশটাই হচ্ছে একই রকমের। এই যে দেখেন, আপনারা এই পাশে ব্যবহার করতে পারবেন, এই পাশে একই রকম ভাবেই ডিজাইন করা আছে, দুটো পাশেই ব্যবহার করতে পারবেন। এই কাঁথার একটু দাম বেশি, কারণ কাঁথাটা পুরোটা হচ্ছে পবলিন কাপড়ের। অনেকেই পবলিন কাপড় দিয়ে কাঁথা চান, তাদের জন্য এই কাঁথাগুলোর দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পার আছে। এই কাঁথাটা দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটা আপনার অনেক সুন্দর, দুটা পাড় দেওয়া, দুটা কালার দিয়ে পাড় দেওয়া এবং এটাও পবলিন কাপড়ের উপরে করা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র বাইশশো টাকা। কাঁথাটার দাম থাকছে মাত্র বাইশশো টাকা। নিতে চাচ্ছেন এই কাঁথাটা নিতে পারেন। এই কাঁথাটার মধ্যে অনেকগুলো কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে, লাল আছে, এটা অনেকগুলো কালার আছে। এটাও কিন্তু আপনার দুই পাটের কাঁথা, এটাও পবলিন কাপড় দিয়ে করা, এটা একটু ভালো মানের কাঁথা। এই দা কাঁথাটার দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। এই কাঁথার এই পাশটা দেখেন, যারা অনেকে মনে করেন যে আপনার কাজে আপনার বিরক্ত বোধ করতেছেন, তাদের জন্য এটা এটা প্লেন আছে পিছন পাটটা, দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। সবাই জানেন দামি জিনিস একটু ভালো জিনিসের দাম একটু বেশি হয়ে থাকে। এই কাঁথাগুলো দেখেন, একটা কাঁথা তৈরি করতে কিন্তু আমাদের মিনিমাম এক থেকে দুই মাস সময় লেগে যায়। এই কাঁথাগুলো অনেক সময় নিয়ে কাজ করে এবং সামনে থেকে যদি একটু দেখাই, পুরাটা কাজ কিন্তু ভরটের মধ্যে, পুরাটা কাজ ভরটের মধ্যে। এই কাঁথাটার দাম থাকছে মাত্র, দাম সাত হাজার টাকা ছিল, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দাম থাকছে এখন ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।